একাদশীতে বাজার গুছিয়ে অনুকল্প ভোগ রান্না করলাম। তো সারাদিন কিভাবে একাদশীটা পালন করা ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একাদশী, তো একাদশীর বাল্যভোগের জন্য আজকে আলুর পকোড়া করেছিলাম, খেজুর আর বাদাম দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এটা জয়িতা স্কুলে টিফিন নিয়ে যাবে। একাদশীতে সকালবেলা কিছু খেতে যায় না, তো খাবে না, শুধু টিফিনে দিয়ে দেবো।
পেঁপে পাড়তে যাচ্ছি, প্রভুজি বাজার আনতে গেছে, তবু আমি পেরে রাখি। পেঁপে তো আর নিয়ে আসবে না, একাদশীতে লাগবে।
এই ঠান্ডা পড়ে গেছে তাই পেঁপের ফলনও কমে গেছে। যে কটা পেঁপে আগেই হয়েছিল সে কটাই, আর তবে আমি ওপরে আর পারতে পারবো না, তার জন্য আবার মই বার করতে হবে। সামনেই কয়টা হয়ে আছে, এই কটাই পেরে নেবো। তো এই একাদশীর জন্য এখন লাগবে বলে আমি এই কটাই পেরে নিলাম, পরে আবার ওইগুলো পারতে হবে। যাই হোক, এখন এগুলো রান্না হোক, পরে আবার লাগলে তখন পারবো। আর প্রভুজি বাজার গেছিলো, বাজার থেকে পেয়ারা নিয়ে এসে দুটো পেয়ারা একেবারে প্যাকিং করা ছিল প্লাস্টিকের মধ্যে আলাদাভাবে। তো জিজ্ঞাসা করছিলাম কেন এরকম কেন, বললো যে এরকম ধরনেরই বিক্রি হচ্ছে সব গায়ে জামা পরানোর মতো। যাই হোক, আর বাজার করে নিয়ে এসছে, সেই বাজারের মধ্যে এই যে ক্যাঠালি কলা, শশা, দুধ, এদিকে পানি ফল নিয়ে আসে, আর কিছু শিম নিয়ে এসছে, কচি দেখে পেয়েছিলো, আর বেগুন। তবে শিম আর বেগুনটা রেখে দেবো, ওটা একাদশীর জন্য না, ওটা অন্য দিনের জন্য, মানে কচি বলে। আর ফুল নিয়ে এসছে, আমাদের এখানে বললাম না টাটকা ফুল পাওয়া যায় না, শুধু বৃহস্পতিবারে টাটকা ফুল পাওয়া যায়, তাছাড়া অন্যান্য দিনের বাসি ফুল দিয়ে আর টাটকা ফুলের সাথে মিশিয়ে আর বিক্রি করে। তাই প্রভুকে দিয়ে দিয়েছিলো, প্রভুজি বললো অল্প দাও, তাও টাটকা ফুল দাও, বা পচা ফুল নেবো না। তারপর ওই কটা ফুল দিয়েছে। যাই হোক, আমি এখানে বাকুইটের খিচুড়ি করছি আর আলুর পকোড়া করে নিচ্ছি। সকালবেলা আলুটা অনেকখানি করেছিলাম, সেটাই আবার পকোড়া করে নিচ্ছি আর বাকুইটের খিচুড়ি। আর এর মধ্যে আমি এখন পেঁপের পায়েস করছি। পেঁপেটাকে একটু হালকা করে জল দিয়ে মানে সেদ্ধ করে নিয়েছি, জলটা ঝারিয়ে চিপে আর ঘিয়ে ভেজে নিয়েছি, তারপর দুধ দিয়ে ফুটিয়ে আর কাজু কিশমিশ দিয়ে দেবো। বাকুইটের মধ্যে একটুখানি আলু আর পেঁপে দিয়েছিলাম, সেটাও এখন পাশে হচ্ছে। বাকুইটা আলাদাভাবে প্রেশার করে সেদ্ধ করে নিয়ে আর আলু সবজি ভেজে সেটার মধ্যে দিয়ে দিয়েছিলাম, সাঁতলে নিয়েছিলাম। এখন ফুটুক। আর এদিকে পায়েসটা হোক, একটু মিছরি দিয়ে দিলাম আর একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো, হয়ে গেলে তারপর নামিয়ে নেবো। আর বাকুইটা একটু আমি পাতলা মতোই খিচুড়িটা করি, পরে দেখি এটা শক্ত হয়ে যায়, তাই আজকে একটু বেশি করে পাতলা করেছি, তাই এটাই শক্ত হয়ে যাবে, মানে পাতলা থাকলে খুব ভালো লাগে। পকোড়া করেছি, খিচুড়ি আর ওই পেঁপের পায়েস, এই সাদা মাটা রান্না, তার সাথে ফলগুলো একটুখানি বানিয়ে নিয়েছি। সব কিছু মিলিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছি। জয়িতা স্কুল চলে গেছে, গোগো আর আজকে কলেজে যায়নি, ঘরেই আছে, পরীক্ষা শুরু হবে বলে ও কলেজে যায়নি, একবারে পরীক্ষার দিন যাবে। তো আমার ভগবানকে পুজোও দেওয়া হয়ে গেছিলো, তারপর রান্নাবান্না করে আর সেবা দিলাম, আর এখন প্রসাদ পাচ্ছি। খুব সুন্দর হয়েছিল গরম গরম ওই প্রসাদ পাওয়ার পর। এটা আবার খানিকক্ষণ পর আমার কাজকর্ম সব সারা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়েছে, বাসনগুলো উপর করে রেখেছিলাম, জল ঝরে গেছে, এখন তুলে গুছিয়ে রেখে দেবো। ওই করি, তারপরে ওপরটা আবার জল পড়ে সেগুলো আবার মুছে নিই, একদম রান্নাঘরে টিপটাপ করে রেখে দিই, তবেই ভালো লাগে। যখন আবার পরে রান্না করতে আসি সেটা ভালো লাগে, নাহলে জল জল নোংরা হয়ে থাকলে একদমই ভালো লাগে না। তো চলো এখন।
করে ঝলমল।
বহু কোটি চন্দ্র যিনি বদন উজ্জ্বল, গলদেশে বনমালা করে ঝলমল।
শিব শুক নারদ প্রেমে গদ গদ, ভকতি বিনোদ দেখে গোড়ার সম্পদ।
শিব সুখ নারদ প্রেমে গদ গদ, ভকতি বিনোদ দেখে গোড়ার সম্পদ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
সন্ধ্যাবেলা আমি আর প্রভুজি সন্ধ্যা আরতি করছি। আর রাত্রিবেলা তেমন রান্নাবান্না নেই, রাত্রিবেলা তেমন কিছু আর করি না একাদশীর দিন। জয়িতা একটু পড়াশোনা করছে, ওর দাদা নিচেই আছে, কলেজ থেকে আজকে তো যায়নি, জয়িতা শুধু স্কুল গেছিলো। আর রাত্রিবেলার জন্য আমি একটুখানি দুধ গরম করে নিয়েছি, দুধ জাল দিয়ে, আর ভগবানকে এটাই সেবা দেবো, আর রাতের প্রসাদ এটাই। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।